সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি আল্লাহ কে দিন তুমি আমার হিসাব নিও না আল্লাহ তুমি আমার বিচার বসিও না আল্লাহ তুমি দয়া করে আমার মাফ করে দিও আল্লাহ যার বিচার করবেন ও জাহান নামে যাবে আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয় নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন খাদ্যে ভেজাল দিলি কেন মাছে ফরমালিন দিলি কেন কেন ঘুষ খাইলি কেন উল্টা পাল্টা করলি জিনা করলি কেন একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে আমাদের বাঁচার উপায় আছে তাই আমরা সেদিন আমাদের সবাই আল্লাহর কাছে দয়া করবো আল্লাহ কোনো বিচার বিচার মানি না কোন বিচার করতে পারবো না দয়া করবো কথা না কি করবে এবার আওয়াজ করে বলেন বিচার চান না দয়া চান